আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি আলহামদুলিল্লাহ এই শব্দটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন, রসুল সত্য বলছেন না মিথ্যা বলছেন? জীবনে কয়টা সত্য বলছেন? হ্যাঁ, জীবনে এক জাররা কখনো মিথ্যা বলছেন? হ্যাঁ, নবুয়তের আগে বলছেন, নবুয়তের পরে বলছেন, নবুয়তের আগেও বলেন নাই, নবুয়তের পরেও বলেন নাই। কি হয়? তাহলে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি একবার বলে আলহামদুলিল্লাহ, শব্দটা সঙ্গে সঙ্গে তামলাউল মিজান, তার মিজানকে পরিপূর্ণ করে দেয়। একবার বললে যদি পরিপূর্ণ হয়ে যায়, প্রশ্ন হবে দ্বিতীয়বার বললে রাখবে কোথায়? মনে হয় বুঝেন নাই। একবার বললে তো মিজান ভরে গেছে, তো দ্বিতীয়বার বললে রাখবে কোথায়? উত্তর হলো এটা মুবালাগা, অর্থাৎ অমুকের পকেটে টাকায় ভরা, আরো দিলেও রাখার জায়গা হয় না, হয় না? তাহলে আলহামদুলিল্লাহ বললে মিজান ভরে যায়, হাজারবার দিলেও রাখার ব্যবস্থা হবে না, হবে না? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি একশো বার বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, কতবার? রাসূল বলেন একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করে দিলে যে পরিমাণ নেকি, একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করলে যে পরিমাণ নেকি, আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ নেকি দান করবেন। একশোটা ঘোড়া সামান সহ, যুদ্ধের অস্ত্র সহ কোন আল্লাহ রাস্তার কোন মুজাহিদকে দান করে দিলে যে পরিমাণ নেকি, রব্বুল আলামিন তাকে এই পরিমাণ নেকি দিবেন। এতটা সুন্দর করে আমাকে দরখাস্ত শিখিয়েছেন, আবার শিখিয়ে বত্রিশ বার পড়াকে ওয়াজিব করে দিয়েছেন। এর আগে আরো কয়েকটা বাক্য বলতে ভুল বলতে দিয়েছেন। এক নাম্বার, তুমি দাঁড়িয়ে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই নাম্বার বলো আর রহমানির রহিম। তিন নাম্বার বলো মালিক ইয়াউমিদ্দিন। এরপরে বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই চারটা বাক্য বলার পরে রব্বে করিম যেন বলেন, বন্ধু এবার তুমি আর আমি যা চাইবা সব দিব। সুবহানাল্লাহ, যা চাইবা সব দিব। এবার বন্ধু বলে, আল্লাহ কি যে চাইবো এটাও তো বুঝি না। এবার রব বলেন, যাও আমার শেখানো শব্দে তুমি আমার কাছে তোমার জীবনের সবচেয়ে প্রয়োজনীয়টা চাও। সুবহানাল্লাহ। সেটা কি? তোমার জীবনের সবচেয়ে বেশি প্রয়োজন হেদায়েত, তোমার জীবনের সবচেয়ে বেশি প্রয়োজন হেদায়েত, আমার জীবনের সবচেয়ে বেশি প্রয়োজন হেদায়েত। বলেন না, বলেন বলেন বলেন, আমার জীবনের সবচেয়ে বেশি প্রয়োজন কি? হেদায়েত হলো সবচেয়ে বেশি প্রয়োজন, হেদায়েত হলো সবচেয়ে বেশি প্রয়োজন। আমার জীবনে আমি হেদায়েতের সবচেয়ে বেশি মহতাজ। এজন্য রব্বুল আলামিন বলেন, তুমি আমার শেখানো ফর্মা দিয়ে, আমার শেখানো ফর্ম দিয়ে আমার কাছে আবেদন করো। সুবহানাল্লাহ।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর নাম একবার শুনলে রহম সঙ্গে সঙ্গে দুরূদ শরীফ পড়তে হয়। দুরূদ শরীফ একবার পড়লে সঙ্গে সঙ্গে রব্বে কারীম দশটা রহমত দিয়ে দেয়, দশটা নেকি দিয়ে দেয়, দশটা গুনাহ মুছে দেয়, দশটা মর্তবা বুলন্দ করে দেয়। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মসজিদে নব মসজিদে হারামের সামনে বসা, কিছু সাহাবা একরাম সামনে বসা ছিলেন। হঠাৎ করে আসমান থেকে খট করে বিকট একটা আওয়াজ হলো। একটু উপরে আওয়াজ হলো, আমরা তাকাবো না সবাই? সবাই উপরের দিকে তাকালেন, কিছুই বুঝলেন না কি যে হয়ে গেল। এরপরে হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সামনে একজন লোক এসে হাজির হলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুনছেন একটু আগে কিসের আওয়াজ ছিল? বলে, না, আমি তো শুনছি আওয়াজ, কিসের আওয়াজ তো বুঝি নাই। এবার তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে যে আওয়াজটা ছিল, ফুতিহা বাবুম মিন আবওয়াবিস সামা, আকাশের একটা দরওয়াজা খুলে দেওয়া হয়েছে। লাম ইউফতাহ কাত্তু, যে দরজাটা জীবনে আর কখনো খোলা হয় নাই। ওয়া নাযালা বিহি মালাক, ওই দরওয়াজা দিয়ে একজন ফেরেশতা জমিনে তশরিফ নিয়ে আসছেন। আর জীবনে এই ফেরেশতা জীবনে আর কখনো তশরিফ নিয়ে আসেন নাই। এই ফেরেশতা আর আমি হলাম জিবরিল। ইনি কে? কথা বলছে কে? জিবরিল। এই ফেরেশতা এসে বললেন, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন এবং এই মুহূর্তে আল্লাহ তাআলা তাকে দিয়ে একটা সূরা আপনার জন্য পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তো তিনি তো রাসূলকে বলতে পারেন না, বলবেন কে? জিবরিল। বলার জন্য কে ঠিক করা আছে? জিবরিল। লেকিন আল্লাহ তাআলা এই তারতীবটা ইখতিয়ার করেছেন, করে হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ নবীকে সূরা ফাতিহাটা পড়িয়ে শোনালেন, পড়ে শোনালেন। এবার রাসূল এই সূরাটা পড়লেন, পড়ার সঙ্গে সঙ্গে এবার হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যখনই এই সূরাটা পড়বে তখনই আল্লাহ তাআলা এই সূরার মধ্যে যা যা আছে আপনার উম্মতকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কি ভাই? এই জন্যই রাসূল বলেন, ইজা ক্বালাল ইমাম ওয়ালাদ-দাল্লিন, যখন ইমাম বলে ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, তখন তোমরা বলো আমিন। আমিন অর্থ কি? আল্লাহ কবুল করো, আল্লাহ কি করো? কবুল করো। তাহলে ইমাম যখন কি বলে ওয়ালা দল্লিন বলে, তখন আমরা কি বলবো? আমিন বলবো। এবার রাসূল বলেন ফেরেশতারাও তখন আমিন বলে। মান ওয়াফাকা আমিনুহু বিআমিনিল মালাইকা, যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে। কিসের মধ্যে মিলবে? ইখলাসের মধ্যে মিলবে। কিসের মধ্যে মিলবে? ইখলাসের মধ্যে মিলবে। যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে ইখলাসের সাথে মিলে যায়, তো আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। এই সূরাটা সাত আয়াতের এই সূরা, সাত আয়াতের এই সূরা মাঝে মাঝে পড়া উচিত না উচিত না বলেন? নামাজের ভিতরে পড়বো না নামাজের বাইরেও মাঝে মাঝে পড়বো? চলতে ফিরতেও মাঝে মাঝে পড়বেন। আর এই দরখাস্ত করতে থাকবেন, আল্লাহ এই সূরার মধ্যে আপনি যা যা বলেছেন আমাকে তা তা দিয়ে দেন। দেখেন প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি এই একটা আয়াতে কারিমা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাসূল বলেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কুতিবা লাহু সালাসুনা হাসানা, তিরিশটা নেকি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিবে। কতটা নেকি দিবে? তিরিশ ডলার না, তিরিশ নেকি, নেকি, তিরিশ রিয়াল না, তিরিশ নেকি, তিরিশ দিনার না, তিরিশ হাসানা। সুবহানাল্লাহ বলেন। কি দিবে বলেন? তিরিশটা হাসানা দিবে। পড়েন তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি পড়াটা কেমনে হয়? পড়াটা যেন এভাবে হয়, আমি যখনই পড়ব তখনই যেন রব্বুল আলামিন বুঝে ও আমার ভালো ভালোবাসায় পড়ছে। বলেন ও আমার কি? ও যেন তেন ভাবে পড়ে না, ও আমার ভালোবাসা দিয়ে পড়ছে। এই জন্য দেখেন স্ত্রীর মুখে লোকমা তুলে দিলে ভালোবাসা বাড়ে। কোন লোকমা দিলে ভালোবাসা বাড়ে? ঘৃণা ভরে লোকমা দিলে ভালোবাসা বাড়ে, নাকি ভালোবাসার সাথে লোকমা দিলে ভালোবাসা বাড়ে? আর যদি ঘৃণার সাথে লোকমা দেয়, ধরো খাও, এমনি দিলে হবে? তখন ভালোবাসা বাড়বে না ঘৃণাবোধ বাড়বে? তা ভালোবাসার সাথে লোকমা দিলে কি বাড়ে বলেন? ভালোবাসা বাড়ে। হুজুর এখানে আসেন, হুজুর এখানে আসেন না, আমি হুজুরে খুঁজতেছি। আপনার কোরবানি, আপনার কোরবানির বরকতেই আল্লাহ তাআলা এতগুলো মানুষকে এখানে বসার তৌফিক দিচ্ছে। তৌহিদ সাহেব যে এখানে আসছে, এটাও আপনার কোরবানির বরকতে। আপনি যে দোয়া করছেন এই জন্য আল্লাহ নিয়ে আসছে। এই রাজস্থলী, এই এই থানার নাম আমি আমি তো আমার জীবনে শুনি নাই, আমার আব্বাও শুনে নাই, আল্লাহ নিয়ে আসছে। আমার হুজুরের বহুত বছরের কোরবানির ফসল। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে। তাইলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মহাব্বতে পড়বো না এমনি এমনি পড়বো? কি হয়? আচ্ছা, যদি প্রতিদিন একশো বার শুধু এই শব্দটাই পড়েন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কেমন হবে বলেন তো? সুন্দর হবে কিনা বলেন? আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি একশো বার পড়ে আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, সকলেই জোয়ানরাও, জোয়ানরা আমার সাথে পড়ো, জোয়ানরাও পড়ো আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি আলহামদুলিল্লাহ এই শব্দটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন, রসুল সত্য বলছেন না মিথ্যা বলছেন? জীবনে কয়টা সত্য বলছেন? হ্যাঁ, জীবনে এক জাররা কখনো মিথ্যা বলছেন? হ্যাঁ, নবুয়তের আগে বলছেন, নবুয়তের পরে বলছেন? নবুয়তের আগেও বলেন নাই, নবুয়তের পরেও বলেন নাই। কি হয়? তাহলে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি একবার বলে আলহামদুলিল্লাহ, শব্দটা সঙ্গে সঙ্গে তামলাউল মিজান, তার মিজানকে পরিপূর্ণ করে দেয়। একবার বললে যদি পরিপূর্ণ হয়ে যায়, প্রশ্ন হবে দ্বিতীয়বার বললে রাখবে কোথায়? মনে হয় বুঝেন নাই। একবার বললে তো মিজান ভরে গেছে, তো দ্বিতীয়বার বললে রাখবে কোথায়? উত্তর হলো এটা মুবালাগা, অর্থাৎ অমুকের পকেটে টাকায় ভরা, আরো দিলেও রাখার জায়গা হয় না, হয় না? তাহলে আলহামদুলিল্লাহ বললে মিজান ভরে যায়, হাজারবার দিলেও রাখার ব্যবস্থা হবে না, হবে না? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি একশো বার বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, কতবার? রাসূল বলেন একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করে দিলে যে পরিমাণ নেকি, একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করলে যে পরিমাণ নেকি, আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ নেকি দান করবেন। একশোটা ঘোড়া সামান সহ, যুদ্ধের অস্ত্র সহ কোন আল্লাহ রাস্তার কোন মুজাহিদকে দান করে দিলে যে পরিমাণ নেকি, রব্বুল আলামিন তাকে এই পরিমাণ নেকি দিবেন। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ।